আসসালামু আলাইকুম। অনেক সময় আমাদের কাছ থেকে এমন মানুষ মোবাইল চেয়ে বসে যাকে না দিয়ে পারা যায় না, এবং আমাদের পরিস্থিতিও এমন হয় যে মোবাইলটা আমরা দিতে চাচ্ছি না। তো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, কি এমন সেটিং যেই সেটিংটা করলে সে মোবাইলটা হাতে নিয়েও আপনাকে ফেরত দিতে বাধ্য হবে। সে চায় বড় হোক চায় সে ছোট হোক, সে মনে করবে আপনি একজন ব্যাকডেটেড আনস্মার্ট মানুষ। সে মোবাইলটা বেশিক্ষণ না রেখে সে আপনার হাতে মোবাইল ফিরিয়ে দিবে। যদি সে ফোন করতে নেয় সেটা ভিন্ন কথা, কিন্তু যদি সে এন্টারটেইনমেন্টের জন্য আপনার ফোনটা নিয়ে থাকে তাহলে সে কিছুই পারবে না, সে ফোনটা আপনাকে ফেরত দিতে বাধ্য হবে। এই সেটিংটি অন করুন এখনই। তো আমরা উপর থেকে নিচের দিকে সোয়াইপ করব, সোয়াইপ করার পর আবার নিচের দিকে দিব, দেওয়ার পর ম্যান আইকনে প্রেস করতে হবে। যদি এইটা আপনি না পেয়ে থাকেন এই জায়গায়, তাহলে আপনি যাবেন ফোনের সেটিংয়ে। ফোনের সেটিংয়ে যাওয়ার পর এখানে আপনি সার্চ করবেন ইউজার লিখে, সার্চ করবেন ইউজার লিখে। ওকে, আমি এই জায়গায় মাল্টিপল ইউজারে ক্লিক করলাম। তো এই যে পেজটা আসলো, এই পেজটাই হলো সেই পেজ যেখানে আপনি সেটিং করলে ফোন কেউ আপনার হাত থেকে নিলেও সে ফেরত দেবে। তো এই সেটিংটা আপনি প্রথমে অন করবেন। অন করার পর এই জায়গায় দেখতেছেন ইউ ওনার, মানে বর্তমানে আপনার ফোনটা এইটাতে এই অপশনটাতে চলতেছে। তো আপনি যখনই গেস্ট অপশনে ক্লিক করবেন তখনই আপনার ফোনটা নতুনের মতো হয়ে যাবে, অর্থাৎ আপনার ফোনে থাকা সব কিছুই থাকবে এই ওনারের ভিতরে। যখন আপনি গেস্টটা চালু করবেন তখন গেস্টটা একটা নতুন মোবাইলের মতো সামনে আসবে, কিন্তু আপনার আগের সব কিছুই থাকবে। আপনি যখন আবার পুনরায় ওনারটা চালু করবেন তখন আপনার ছবি, ফটো, ভিডিও সব কিছু আপনি এখানে ওনারের মধ্যে পাবেন। কিন্তু গেস্ট মোডটা আপনি যখন অন্য কেউ এন্টারটেইনমেন্টের জন্য আপনার ফোনটা নিতে চাইবে তখন এটা আপনি অন করে দিবেন। তো আমি গেস্ট মোডটা অন করে দিচ্ছি। ওকে, এরপরে সুইচ টু গেস্ট। তো এই হলো আমার সেই গেস্ট মোড। দেখেন সব কিছু এই ফোনটা পুরো নতুনের মতো হয়ে গেছে। এই ফোনে ইনস্টল করা কোনো কিচ্ছু নাই। তো এখান থেকে আপনি ধরে ধরে সব কিছু হয়তো আনইনস্টল করবেন অথবা ডিসেবল করবেন। App info disable, disable app, back, Google Chrome, app info, disable app, back. এরপর ফেসবুক। তো আমরা সিরিয়াল বাই সিরিয়ালে আসি, যেমন দারাজ, ধরে চাপ দিয়ে ধরে রাখতে হবে। অ্যাপ ইনফো আনইনস্টল করে দিবেন। ওকে, এরপর ফেসবুক প্রেস করে ধরে রাখবেন, আনইনস্টল অ্যাপ। এরপরে ফাইল ম্যানেজার প্রেস করে ধরে রাখবেন, app info, app ব্যাক। তো এইভাবে বাকি সবগুলো আপনি ডিসেবল করে দিবেন। আমি ডিসেবল করে দিই, এরপরে আবার ফিরে আসতেছি। তো এই হলো ডিসেবল করার পরে আবার ফিরে আসলাম। তো এইখানে এইখানে আমরা যদি গ্যালারিতে যাই, গ্যালারিটাকে ডিসেবল করা যায় না, তবে এটাকে আরেকটা সিস্টেম করা যাবে, হাইড বা লক করে রাখা যাবে। গ্যালারিতে যেহেতু কিচ্ছু নাই, সে এন্টারটেইনমেন্ট কিভাবে পাবে? তো এরকম যখন হবে, সে কিছুই যখন খুঁজে পাবে না, তখন সে এই ফোন অটোমেটিক আপনাকে ব্যাক করতে বাধ্য হবে। তো আমরা আবার ফিরে যাব আমাদের ওনার প্রোফাইলে। তো এইটা হলো আমার ওনার আইডি। এইখান থেকে আমরা আমাদের গেস্ট যে আইডিটা সেট আপ করেছিলাম এইটা থেকে এখানে আসা হয়েছে। তো গেস্ট আইডিতে আমরা যে কাজগুলো করেছি গেস্ট আইডি আইডিতে, ওই কাজগুলো যদি আমি ঠিক রাখতে যাই, তো গেস্ট আইডিতে যাওয়ার সময় আমাদেরকে কন্টিনিউ অপশনটাতে ক্লিক করতে হবে, স্টার্ট ওভারে ক্লিক করা যাবে না। কন্টিনিউ অপশনে ক্লিক করলেই আমাদের সামনে এরকম আসবে, না হয় আবার নতুনের মতো আসবে, তখন আবার সেট আপ করতে হবে। তো অবশ্যই সবাই কন্টিনিউ অপশনে প্রেস করবেন। আমরা আবার আমাদের ওনার মোডে চলে যাই। তো এই হলো আমার ওনার অ্যাকাউন্ট। আশা করি এই ট্রিক্সটা আপনাদের কাছ থেকে কেউ ফোন চাইলে এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারেন এবং তার হাতে ফোন তুলে দিতে পারেন। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। যদি সামান্য পরিমাণও কাজে লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।